আজকে আমার জীবনে অনেক খুশির একটা দিন, আর এই দিনে আমি কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। খুশির দিনটা হয়তো আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক বেশি ভালো আছি আল্লাহর রহমতে। যেহেতু এক্সামটা অনেক বেশি কাছে চলে আসছে, তাই আমি আজকে ভৈরব থেকে মাদারীপুর রওনা দিলাম শিবচরের উদ্দেশ্যে, কারণ আমার বাড়িতে যেতে হবে। রাস্তা দিয়ে আসার সময় ওরকম কোনো ভিডিও করি না। আর আমাদের রাস্তায় যখন আসি তখন তো প্রাণ ভরে মনে হয় যে রাস্তার ভিতরে বসে থাকি, দাঁড়িয়ে থাকি। এত সুন্দর রাস্তা, এত সুন্দর মানে নদী নালা, এত সুন্দর গাছ, অনেক বেশি ভালো লাগে। আমাদের এই জায়গার রাস্তায় বাড়ি মানে না খেয়েও দাঁড়িয়ে থাকতে এত বেশি ভালো লাগে। তো ফাইনালি আমি পদ্মা ব্রিজের উপরে এখন। পদ্মা নদীর পানি তো পড়েই শুকিয়ে গেছে। তো ফাইনালি পদ্মা সেতু পার হয়ে গেলাম। আমি রওনা দিয়ে দিয়েছিলাম 12টার দিকে, তো আস্তে আস্তে আমার বিকেল 5টা বেজে গেছে। আর এখানে এত সুন্দর একটা সূর্য উঠেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। তো ফাইনালি আমি পাঁচচর চলে আসলাম। আর এখানে এসে আমি তো কিছু ফল টল কিনলাম বাসার জন্য। আর এখন আমার ভাইয়া আমাকে মানে নিতে আসবে, তার জন্য ভাইয়ার জন্য একটু লেট হয়েছিল, তাই দাঁড়িয়েছিলাম। তো এই যে ভাইয়া চলে আসছে, তো দুই ভাই বোনে একটা ভ্যান গাড়িতে উঠে পড়লাম। মানে ভাই থাকলে কতটা একটা ইয়া দেখেন, বোনের প্রতি কতটা রেসপেক্ট, কতটা ভালোবাসা। দেখেন আমি সবসময় একাই বাড়িতে চলে যাই, কিন্তু ভাইয়া বললো তুই দাঁড়া, আমি তোকে নিতে আসবো। তো অনেক বেশি ক্ষুধা লাগছিলো, যেহেতু সকালবেলা শুধু নুডলস খেয়ে বের হয়েছিলাম। ভাইয়া বললো যে চল তোকে কিছু খাওয়াই। তো এখানে দুই ভাই বোন মিলে একটা চাপ অর্ডার দিলাম। তো বসে বসে এই যে আমরা চাপ খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তো আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি অনেক বেশি মেহমান। আর আম্মু এখানে দেখি কলই শাক রান্না করেছে। আমি 2 বছর পর কলই শাক খেলাম। এই কলই শাকটা কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার মজাদার জাতীয় মাছ হলো পাঙ্গাস মাছ, সেটাও রান্না করেছে। তো পেট ভরে একটু ভাত খেলাম। আর আমাদের বাড়িতে এসে দেখি অনেক মেহমান, এসে তো পুরো মনটাই ভালো হয়ে গেল, নিজের বাড়ির কথা বলে কথা। এখানে আমার নানু আর নানা ভাই আসছিল, আমার আম্মুর খালা খালু হয়, তারা অনেক বেশি ভালো। এবং যেহেতু নানা ভাই নাই, তাকে দেখলে নানা ভাইকে অনেক বেশি মিস করি, আর সেও আমাদের অনেক বেশি আদর করে। এখানে আমার ভাগনার জন্য আমি একটা গাড়ি নিয়ে আসছিলাম, খেলনা গাড়ি, তো ট্রেন গাড়ি নিয়ে আসছিলাম। আর সে তো মহা খুশি, কারণ তার জন্য যদি কিছু না আনা হয় তাহলে বলবো নিপা তুই কিন্তু আমার জন্য কিছুই আনোস না, এরকম বলে। তো তার এই খেলনা দেখে সে অনেক বেশি আনন্দিত। তো এই খেলনাটা সেট করে দিলাম। এরপর সে মাঝে দাঁড়িয়েছিল এবং অনেক বেশি এনজয় করতেছিল। তার সাথে আজকে আপনাদের সাথে মজার একটা জিনিস শেয়ার করব এবং সুন্দর একটা কম্বো সেট শেয়ার করব। এইটা হলো আমি আমার মায়ের জন্য গিফট আনি নাই, বুঝছেন, আমার আম্মুকে একজনে গিফট দিছে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মুকে কে এত সুন্দর কম্বো সেটটা গিফট দিল দেখেন।
আম্মুকে আমার আম্মা ছোটো মামা কম্বো সেটটা গিফট করেছে, আর এই কম্বো সেটটা অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু কম্বো সেটটা অর্ডার দেওয়ার আগে মামা আমাকে বলেছিল যে দেখো তো কোন কম্বো সেটটা তোমার পছন্দ হয়, মানে তারপর আমি দুইটা চুজ করেছিলাম। তো এর ভিতরে মামা বলছে সাদাটাই দিই, আমি বলছি ঠিক আছে মামা। আমি জানি না যে এই কম্বো সেটটা আমার মায়ের জন্য মামা অর্ডার দিতেছে। তো মামাকে জিজ্ঞেস করতেছিলাম মামা এটা কার জন্য, মামা বলে একজন আমার বিশেষ মানুষের জন্য। তো সেই বিশেষ মানুষটা যে মানে আমার আম্মু মানে তার বোন, সেটা তো আমি জানি না। তো বাড়িতে এসে দেখে আম্মু এটা ইউজ করে না, এমনি ভাঁজ করা ছিল, হয়তো খুলে তারা দেখেছে আর কি। তারপর আমি বললাম যাও তোমার কম্বো সেটটা তোমার ভাইয়ের এটা আগে আমি উদ্বোধন করি। তো এখানে এই যে আমার রুমের ভিতরে এখন আমি কম্বো সেটটা বিছিয়ে আগে আমি ঘুমিয়ে নিব। দেখেন সচরাচর আমরা কম্বো সেট কিনলে মানে শুধু লেপটা কিনলে 2800-2900 টাকা না, এভাবে কিন্তু পুরো সেটটা 3500 টাকা পাওয়া যায়। অনেক বেশি ভালো সুন্দর একটা বিছনার চাদর আছে। যেহেতু আমরা একটা বিছনার চাদর কিনতে গেলে 700 800 টাকার নিচে বিছনার চাদর কিনা যায় না। তারপর দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং সুন্দর একটা লেপ, মানে এত সুন্দর ছিল আর এত সুন্দর হয়েছে কম্বো সেটটা। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই পিনটা কম্বো সেটের সাথে কেমন লেগেছে, আমার পছন্দটা কেমন হয়েছে বলেন। তো এই যে সুন্দর করে কম্বো সেটটা বিছিয়ে নিয়েছিলাম, এখন হলো আমি এখানে হলো ঘুমাবো, ঠিক আছে। তো আমি এই যে ঢং করে ঘুমাইতে যে এরকম একটা গুঁতা খাইছি খাটের লগে, কি বলবো। তো আগেই কম্বো সেটটা এই যে ঘুমিয়ে পড়ছিলাম। তো কম্বো সেটটা প্রথম ঘুমিয়ে দেখি একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মানে গরম হচ্ছে না, পরে দেখি আস্তে আস্তে গরম হচ্ছে। তো অনেক বেশি ভালো লাগলো। এই ছিল আজকের ভিডিও। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.